ভুবনেশ্বরের অনুষ্ঠিত হচ্ছে পরম প্রেম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্ম মহোৎসব। এখানে দেখুন উৎসব গ্রাউন্ড, কি সুন্দর জনসমাগম, অনেক ভক্ত শ্রদ্ধালুরা আসছেন বহু দূর দূরান্ত থেকে। দেখুন এখানে Sudha Sarjana Mahotsav, এখানে ঠাকুর প্যান্ডেল কি সুন্দর সাজানো হয়েছে।
ସେ ଡ୍ରାଇଭର ଡ୍ରାଇଭରକୁ ଶୁଭିଲା ଯେ ତା ସାଙ୍ଗରେ ସେ ଝିଅ ସହିତ ଆଉ ଜଣେ ଲୋକ କିଏ ଅଛନ୍ତି ଧରିକିରି ସେ ଗାଡ଼ିରେ ବସିକି ରକ୍ଷା କରିବା ପାଇଁ
দেখুন এখানে পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের সিংহাসন। দেখুন আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেননি, আপনারা ভিডিও দেখেই শ্রী শ্রী ঠাকুরের দর্শন প্রণাম করে নিন। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী বড়মা। এখানে দেখুন কি সুন্দর। এদিকে দেখুন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা।
ଭଡ଼ା ଦେଲ ତମ ସାଙ୍ଗେ ଆଉ କେମିତି ଜଣେ ଯାଉଥିଲେ ମୁଁ ଦେଖୁଥିଲି ଯେ ସେଠି ନାଇଁ ଅଙ୍କଲ, ମୁଁ ଏକା ଯାଉଥିଲି, କେହି ମୋ ସାଙ୍ଗରେ ନଥିଲେ। ନା ତମେ ପଛରେ କାହା
দেখতে পাচ্ছেন অনেক ভক্ত শ্রদ্ধালু এক এক করে প্রণাম করছেন সকলে মিলে।
ଭିକ୍ଷା ନେଇକିରି ନାମ କରୁଥିଲି। ଚାହିଁଲେ ଦେଖିଲା ଯେ ସେ ତାପରେ ଦେଖେଇଛି ସେ ଡ୍ରାଇଭର ଠାକୁର ତା ଦଶ ମିନିଟ ମେଲା କରିଦେଲା, ଦୁଆର ମୁହଁ ଦେଖିଲା ଠାକୁର ଅନୁକୂଳ ଚନ୍ଦ୍ର ଏଠି ଯେମିତି ବସିଛନ୍ତି, ତା ଦୁଆର ଠାକୁର ଫଟୋ ଥୁଆ ହେଇଛି।
দেখেন এখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, দেখুন কি সুন্দর সাজানো হয়েছে
ସେଇଠି ବୁଝିଗଲା ସେ ଡ୍ରାଇଭର ଯେ ପ୍ରକୃତ ଠାକୁର ଅନୁକୂଳ ଚନ୍ଦ୍ର ହଉଛନ୍ତି ଯେ ଯୁଗର ପୁରୁଷୋତ୍ତମ, ସେ ମଣିଷକୁ ରକ୍ଷା କରିବାକୁ ଆସୁଛନ୍ତି।
এই উৎসব গ্রাউন্ডে। এটা ঠাকুরের মঞ্চ।
ଆଜି ଭାରି ଭୟ ଭିତରେ ଗତି କରୁଛି। ଆଜି ପ୍ରକୃତ ଅନୁମାନିତ ଶ୍ରୀ ଶ୍ରୀ ଠାକୁର ଅନୁକୂଳ ଚନ୍ଦ୍ର କହୁଛନ୍ତି, ଯଦି ମା ମାନେ
এখানে দেখুন উৎসব গ্রাউন্ড কত সুন্দর, অনেক বড় গ্রাউন্ড। এখানে দেখুন এই
ହେବେ, ସମୃଦ୍ଧଶାଳୀ ହେବେ, ତାହେଲେ ଦେଶ ଆଗେଇବ।
বিশাল বড় গ্রাউন্ড, উৎসব আয়োজন হয়েছে উড়িষ্যার ভুবনেশ্বরে। এই যে বালিযাত্রা গ্রাউন্ড, এখানে দেখুন এই যে উৎসব গ্রাউন্ডের মেন গেট, মেন গেটের ভিতরে দেখতে পাবেন কতগুলো মঞ্চ হয়েছে, চারটে মঞ্চ হয়েছে। আর এর পাশেই গেছে কুয়াখিয়া নদী, সেই কুয়াখুই নদীর পাশেই এই উৎসব গ্রাউন্ড। দেখুন এখানে কত বড় উৎসব, উৎসবের আয়োজন, বিশাল বড় উৎসবের গ্রাউন্ড। দেখুন এখানে উড়িষ্যার বা ভুবনেশ্বরে এই যে বালিযাত্রা ময়দান, এই ময়দানে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের এই উৎসব, সুধা সর্জনা উৎসব। দেখুন এটা হচ্ছে ঠাকুর প্যান্ডেল। এখান থেকে দেখুন এই উৎসব মঞ্চে কত বড় এরিয়া, চোখ পাচ্ছে না ওই দিকে পর্যন্ত, বিশাল বড় এরিয়া নিয়ে এই উৎসব। দেখুন এখানে এই যে কুয়াখিয়া নদীর পাশেই এখানে একটা প্যান্ডেল হয়েছে, এখানে শুধু ভজন কীর্তন হচ্ছে, সব দাদারা এখানে ভজন কীর্তন করছেন। অনেকেই এখানে দেখুন কি সুন্দর আনন্দ করছে। এদিকে দেখুন
দায়িত্বটা রଖନ୍ତୁ।
এই যে এই মঞ্চটা হয়েছে শুধু ভজন কীর্তনের জন্য।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।
দেখুন
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র
এখানে সব দাদারা সব তুমুল কীর্তন করছেন। জয় দেখুন এই যে উৎসব গ্রাউন্ড দেখুন পরিপূর্ণ, অগণিত ভক্ত শ্রদ্ধালুদের ভিড়।
প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র পরমারাধ্য জগজ্জননী পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি।
চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ। দেখুন কত বড় গ্রাউন্ড, এই দিক থেকে ওই দিক অবধি। এখানে একটা প্যান্ডেল দেখলে, এই প্যান্ডেলে এখানে তো শুধু কীর্তনই হচ্ছে, এবং ওই দিকের প্যান্ডেল আরো দেখাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য ধরে দেখুন। এখানে হচ্ছে দীক্ষাগৃহ, এই যে দীক্ষাগৃহতে এখানে সুন্দরভাবে সব আয়োজন করা হয়েছে। আজকে টার্গেট রাখা হয়েছে পাঁচ হাজার দীক্ষার, পাঁচ হাজার মানুষের দীক্ষার প্রয়োজন এখানে আয়োজন করা হয়েছে, সেইভাবে সুব্যবস্থা হয়েছে। দেখুন এখানে দীক্ষাগৃহ, বিশাল বড় এলাকা নিয়ে এখানে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আছে আছে কি সুন্দর এই যে উৎসব, উৎসবেও পাঁচ হাজার দীক্ষার ব্যবস্থা করা হচ্ছে। মানে কত বড় প্রস্তুতি বুঝতে পারছেন, কত মানুষ এসেছে এবং দীক্ষা সংখ্যাও সেরকম হচ্ছে। মানে খুব আনন্দ লাগছে যে ঠাকুর বলেছিলেন যে ceremonial function which being the being and biggest prosperity, that is called উৎসব। এখানে দেখুন সেই উৎসব। এখানে একটা আর একটি মঞ্চ দেখুন, আর একটি মঞ্চতে এখানে বিশেষ বিশেষ মানুষজন এখানে দেখুন, এখানে দাদারা সব আলোচনা করছেন, বিভিন্ন রকমের প্রোগ্রাম, অনেক ভিআইপিরা আসছেন, তাদেরকে সম্বর্ধনাও দেওয়া হচ্ছে।
Behera, Pramit Kumar Mohapatra.
এখান থেকে একটা উৎসব মঞ্চ এবং আকাশে দেখুন এখানে বেলুন উঠছে, ওখানে লেখা আছে সুধা সর্জনা উৎসব মহোৎসব ভুবনেশ্বর।
Somashree Satapathy.
দেখুন ওপারে একটা আর ওপারে একটা, কত বড় দেখছেন উৎসব গ্রাউন্ড, বিশাল বড় গ্রাউন্ড।
Priyadarshini, Pradip Ranjan Jena, Group B,
এখানে দেখুন কি সুন্দর সুব্যবস্থা সব রকমের। যারা সিনিয়র সিটিজেন তারা হাঁটতে পারবে না, তাদের জন্য গাড়ি ব্যবস্থা করা হয়েছে, যাতে কি তারাও সুন্দরভাবে এই উৎসবকে উপভোগ করতে পারেন। দেখুন উড়িষ্যা গভর্নমেন্ট থেকে অনেক ফ্যাসিলিটিও দিয়েছে। এখানে উড়িষ্যার কালচার, বিভিন্ন প্রদর্শনী সব দিক দিয়ে, ওইদিকে গ্যালারি, আর্ট গ্যালারি, ঠাকুরের বিভিন্ন রকমের প্রদর্শনী সেগুলোও হয়েছে। এদিকে ভিআইপিদের জন্য এখানে লঞ্চ করা হয়েছে, ভালো সব ব্যবস্থা। আর দেখুন এখানে উৎসবের আসল ঝলক আমি দেখাই আপনাদেরকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেননি সেই জন্য আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও বানানো। আপনারা দেখুন কি সুন্দর এই উৎসবের আয়োজন। ওইদিকে দেখতে পাচ্ছেন এই যে কুয়াখিয়া নদী, নদীর পাড়ে ওখানে অনুষ্ঠিত হবে সন্ধ্যাবেলা the white band, the white ব্যান্ডের প্রোগ্রাম ওখানে হবে, ওই নদীর পাড়ে ওখানে স্টেজ হয়েছে দেখুন। এই আর এখানে দেখুন এদিকে সুন্দরভাবে এই উৎসবের যে দেখতে পাচ্ছেন সব দাদারা মায়েরা সব খাওয়া দাওয়া করার পর এখন রেস্ট নিচ্ছেন এখানে। হ্যাঁ, এখন সাজানো হয়েছে কি সুন্দর। এই যে ইন্ডিকেটর সব দেওয়া আছে, কোন দিকে কি আছে, প্রসাদ সেবন, মেডিকেল ক্যাম্প, ড্রিঙ্কিং ওয়াটার, সব রকমের ইন্ডিকেট সব করে দেওয়া হয়েছে। দেখুন এখানে একটি গেট, এখানে গেটে ঢুকলেই এখানে দেখছেন এই যে কন্ট্রোল রুম, ওখান থেকে যে লাইভ টেলিকাস্ট হচ্ছে ওখানে কন্ট্রোল রুম, ওখানে হচ্ছে আমাদের ভিআইপিদের জন্য গেস্ট রিসেপশন। আর এদিকে মাতৃমঞ্চ, এখানে মায়েদের সব প্রোগ্রাম। এখানে দেখুন এই এখানে মায়েদের সব রকম সুন্দর, সব রকমের শুধু মায়েদের এখানে প্রোগ্রাম হচ্ছে। ওনারা ভজন কীর্তন করছেন, নৃত্য করছেন, তৎপরে আপনাদের বিভিন্ন রকমের ইষ্ট প্রসঙ্গ আলোচনা, শুধু মায়েদের জন্য একটি এই মঞ্চ। ভীষণ সুন্দর আনন্দ লাগছে। আমি ভাষায় আপনাদেরকে বোঝাতে পারছি না যে এত সুন্দর আনন্দ উৎসব, উৎসব কাকে বলে। শ্রী শ্রী দাদা বলেছিলেন যে যে উৎসব বলে তাই ভোজন ভাজন আর দীক্ষা অবাধ চলে যায়, সেটাই এখানে দেখতে পাচ্ছি। এখানে জায়ান্ট স্ক্রিন লাগিয়ে দেওয়া আছে। এখানে দেখুন মেডিকেল ক্যাম্প, মেডিকেল ক্যাম্পে ফ্রি মেডিকেল সার্ভিস দেওয়া আছে। এখানে অনেক বড় বড় বিশিষ্ট ডাক্তাররা সকলেই তাদের সেবা দিচ্ছেন। এখানে দেখুন এই যে মেডিকেল ক্যাম্প, এইদিকে লাইট আছে। এই যে দেখুন এই যে মেডিকেল ক্যাম্পের মধ্যে বড় বড় ডাক্তার, এই যে পেডিয়াট্রিক বাচ্চাদের জন্য এই ডাক্তারবাবু এখানে টেস্ট করছেন। দেখুন ছোট ছোট বাচ্চাদের সব রকমের ডাক্তার আছে, কার্ডিওলজিস্ট, এই যে স্কিন, এখানে স্কিন ডক্টর, অনেক রকম সব ডাক্তাররা এনারা সব চিকিৎসা করছেন। এখানে লাইভ টেস্ট করছেন। দেখুন এই যে ডায়াবেটিক্স টেস্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, এক মিনিটের মধ্যেই রিপোর্ট। অ্যাডভান্স টেকনোলজি, সেই সব ডাক্তাররাও বসে আছেন এখানে সুন্দরভাবে সব রকমের সুব্যবস্থা। দেখুন এই যে নিউরোলজিস্ট, এই যে বড় বড় ডাক্তারবাবুরা, আয়ুষ, ডেন্টাল, সব রকমের ডাক্তারবাবুরা আছেন এখানে। বিশাল বড় বড় ডাক্তার এখানে সব। দেখুন জেনারেল মেডিসিনে কত বড় লাইন। দেখি চলেন দেখি এদিকে, টিকে দেখি সাইড। যাচ্ছেন কি সুন্দর উৎসব হচ্ছে।
জয়গুরু জয়গুরু। আমি ভুবনেশ্বর উৎসবে এসেছি, এখানে আওয়াজ হচ্ছে, শোনা যাচ্ছে না কিছু। হুম, আমি পরে কল করবো। হুম, জয় জয়। এদিকে দেখুন, এখন আমি ওই পিছন দিকে যাচ্ছি। দেখুন ওইদিকে ভান্ডার আর প্রসাদ বিতরণ হচ্ছে। আপনাদেরকে সেখানকার কিছু ঝলক দেখাবো আপনাদেরকে। এই যে ভান্ডারাতে ভাত, সবজি, চাটনি দেওয়া হচ্ছে, আর ডালিয়া খিচুড়িও দেওয়া আছে, যে যেটা খেতে পারে। সকালে পল্লবর্তন মানে ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল পুরি, সবজি মানে ঘুগনি আর মিষ্টি দেওয়া হয়েছিল। দেখুন এখানে ওই কুয়াখিয়া নদী, নদীর পাড়, আর এখানে ভান্ডারার প্রসাদ বিতরণ হচ্ছে। কি দারুণ আনন্দ লাগছে, যেমন পিকনিক গেলে আমরা যেমন আনন্দ করি সেরকমই আনন্দ উপভোগ হচ্ছে এখানে। বিশাল বড় উৎসব, সেই যে গ্যাদারিং, লক্ষ লক্ষ মানুষ, তার মাঝখানে এই আনন্দ। শ্রী শ্রী ঠাকুরজি, ঠাকুরজি কি জয় জয়। জবরদস্ত মহা আনন্দ, স্বচক্ষুতে না দেখলে উপভোগ করা যায় না এই উৎসবের আনন্দ। আপনারা যারা যারা উৎসবে যান আপনারা নিশ্চয়ই জেনেছেন কেমন আনন্দ লাগে। আর যারা যারা আপনারা দূর দূরান্তে আছেন, আসতে পারেননি, আপনাদের উদ্দেশ্যে এই ভিডিও। আপনারা বাড়িতে বসেই এই ভিডিও দেখে আনন্দ উপভোগ করুন। উৎসব, উৎসব কাকে বলে, দিব্য ভব্য উৎসব, পরম প্রেম শ্রী শ্রী ঠাকুরের এই উৎসব। দেখুন কি সুন্দর আনন্দ, সকলে কি আনন্দ করে খাচ্ছেন আনন্দবাজারের প্রসাদ, ভান্ডারের প্রসাদ শ্রীবদ্ধভাবে দেওয়া হচ্ছে এখানে। এই যে ওপারে নদী, আর নদীর পারে এখানে সুন্দর খাওয়া দাওয়ার কি আনন্দই আনন্দ। দেখুন ভীষণ সুন্দর দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রসাদ বিতরণ হচ্ছে। না ওই পারে যান, ওপারে যান, আচ্ছা আচ্ছা। এই দেখুন এখানে প্রসাদ বিতরণ হচ্ছে সুন্দরভাবে। এই যে দাদারা ভাত দিচ্ছেন এখানে, ব্রাহ্মণ দাদারা সব ভাত পরিবেশন করছে, ভাত, ডালমা, এখানে দেখুন চাটনি সব দেওয়া আছে সুন্দর। সকলে আনন্দ উপভোগ করছেন, প্রসাদও খাচ্ছেন, ওইদিকে ভজন কীর্তন, উৎসবের আনন্দ, আসল মজা। দেখুন, দেখি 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 কি দেখে এই দেখুন প্রসাদ, ভাত, ডালমা, চাটনি সব দেওয়া হয়েছে কি সুন্দরভাবে, সকলে মিলে আনন্দ করছেন বুফে সিস্টেমে। আর যারা যারা ডালিয়াও খাচ্ছেন, ডালিয়াও দেওয়া হচ্ছে, যাদের ভিআইপিদের জন্য সব ব্যবস্থা সুন্দর করে দেওয়া হয়েছে।
এ কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব। দেখতে পাচ্ছেন উৎসব, কত বড় গ্রাউন্ড, এই থেকে ওই অবধি চোখ পাচ্ছে না, বিশাল বড় গ্রাউন্ড। দেখুন ওখানে উৎসবের স্টার্টিং, ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ওইদিকে প্যান্ডেল হয়েছে, ঠাকুরের প্যান্ডেল। আর এত দূর অবধি এই উৎসব গ্রাউন্ড। ওখানে একটা বেলুন উঠছে, ওখানে লেখা আছে Sudha Sarjana Mahotsav। আর এখানেও একটি বিশাল বড়, অনেক দূর দূরান্ত অবধি দেখা যাচ্ছে এই যে এই উৎসবের গ্রাউন্ড। দারুণ সুন্দর আয়োজন এখানে। এই যে লয়ার যারা আইনজীবী তাদের পরামর্শ নেওয়ার জন্য এখানে ল ক্যাম্প, এখানে লয়ার ক্যাম্প। সুন্দরভাবে এখানে দেখুন পানীয় জলের ব্যবস্থাও করে দেওয়া আছে। যারা যারা এসেছেন পুরো একদম পুরো একদম এই ড্রিঙ্কিং ওয়াটার সুন্দরভাবে দেওয়া আছে, পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার, যাতে কি মানুষজনের অসুবিধাও না হয়। সব রকমের উড়িষ্যা গভর্নমেন্ট, উড়িষ্যা গভর্নমেন্টের খুব সাপোর্ট, সকলে খুব সুন্দরভাবে লেগে এই উৎসবকে সাফল্য করার চেষ্টা করছেন, যাতে কি কোনো রকমের অসুবিধা না হয়। উড়িষ্যা গভর্নমেন্টেরও প্রচুর অবদান, তারা সব রকমের সহযোগিতা বাড়িয়ে দিয়েছেন। Fire service, medical service, police প্রশাসন, সব দিক দিয়ে আমাদের সৎসঙ্গ জগতের এই তো তার রিমার্কস। দেখুন কি সুন্দর উৎসব, এই যে দেখা যাচ্ছে সেই মন্দির, দারুণ। এখানে দাদা মায়েরা সকলে মিলে আনন্দ করছেন। ছোট ছোট বাচ্চাদের জন্য এই যে ভাল্লু টাল্লু সব এই ছিল, টেডি বিয়ার, তাদেরকে দিয়ে নাচানো হয়েছিল। কি সুন্দর আনন্দ, চতুর্দিকে চতুর্দিকে আনন্দই আনন্দ, আনন্দ ধরা বইছে ভুবনে। আবার সন্ধ্যাবেলা এই তো উৎসবে, দুপুরবেলার মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখন দুটো আড়াইটা বাজতে যায়, আড়াইটার সময়ের মুহূর্ত এটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর একটু পরেই দেখতে পাবেন এখানে সন্ধ্যাবেলা the white band. এখানে দেখতে পাচ্ছেন ওই যে গ্রাউন্ড, ওখানে আর একটি মঞ্চ তৈরি হয়ে গেছে, the white band. এটা সন্ধ্যাবেলা সন্ধ্যা প্রার্থনার পর হোয়াইট ব্যান্ডের প্রোগ্রাম চলবে দেখার মতন। আর ছোট ছোট বাচ্চাদের জন্য আনন্দ করার জন্য তাদেরকে মিকি মাউস ওখানে বেলুন করে দেওয়া আছে, এয়ার বেলুন। তারা খুব আনন্দ করছেন সকলে মিলে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন the white band. আপনারা রেডি থাকুন, সন্ধ্যাবেলা আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, আপনারা দেখবেন। এই যে the white ব্যান্ডের প্রোগ্রাম হবে এখানে, সব সেট আপ শুরু হয়ে গেছে। এই দেখুন এখন দুপুর দুটো পৌনে তিনটে বাজতে যায়, আর কিছু সময় পরেই শুরু হয়ে যাবে সব অ্যারেঞ্জমেন্টস, তারপর সন্ধ্যাবেলা শুরু হয়ে যাবে the white band. আপনারা যে যেখানে আছেন দূর দূরান্তে সবাই ভালো থাকুন। আপনাদের জন্য শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে নিষ্কাম প্রার্থনা জানাই, সকলকে জানাই আন্তরিক জয় গুরু।